সবাই তোমায় ভুলে যাবে, কেউ তো মনে রাখবে না। সবাই তোমায় ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলবে না। সবাই তোমায় ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলবে না। যখন তুমি মরে যাবে, সবাই তোমায় ভুলে যাবে। যখন তুমি মরে যাবে, সবাই তোমায় ভুলে যাবে, কেউ তো মনে রাখবে না। সবাই তোমায় ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলবে না। সবাই তোমায় ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলবে না। কঠিন হাসরের দিনে, কঠিন বিপদের দিনে সবাই তোমায় ভুলে যাবে, কেউ তো মনে রাখবে না। সবাই তোমায় ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলবে না। সবাই তোমায় ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলবে না। আমার আমার করো তুমি, আমার বলতে কিছুই নাই। এ জীবনে আল্লাহ ছাড়া কেউ তো তোমার বন্ধু নয়। এ জীবনে আল্লাহ ছাড়া কেউ তো তোমার আপন নয়। সবাই তোমায় ভুলে যাবে, কেউ তো মনে রাখবে না। সবাই তোমায় ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলবে না। সবাই তোমায় ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলবে না। আল্লাহ আল্লাহ জিকির করো, মনে পাবে সান্ত্বনা। আল্লাহ আল্লাহ জিকির করো, দিলে পাবে সান্ত্বনা। আল্লাহ আল্লাহ জিকির করলে বিপদ আপদ আসবে না। আল্লাহ আল্লাহ জিকির করলে বিপদ আপদ থাকবে না। সবাই তোমায় ভুলে যাবে, কেউ তো মনে রাখবে না। সবাই তোমায় ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলবে না। সবাই তোমায় ভুলে গেলেও আল্লাহ কিন্তু ভুলবে না।